উজানের ঢল আর ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় প্লাবিত হয়েছে দেশের অন্তত ২৪ জেলা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এতে নষ্ট হয়ে গেছে প্রায় ৩,৩৮,০০০ হেক্টর জমির ফসল। সংকট মোকাবেলায় কৃষকদের পাশে থাকার প্রতিশ্রুতি কৃষি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, অতিবৃষ্টি আর উজানের ঢলে সৃষ্ট বন্যায় দেশে অন্তত ২৪ জেলা প্লাবিত হয়েছে। নষ্ট হয়েছে প্রায় ৩,৩৮,০০০ হেক্টর জমির ফসল। আকস্মিক এই বন্যায় তলিয়ে গেছে আমনের বীজতলা, আউশ আমন আর সবজির ফসলের ক্ষেত। কৃষকদের ক্ষতি পুষিয়ে নিতে রবি শস্যের প্রণোদনা দেওয়ার আশ্বাস কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
যদি আমন মৌসুমটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু সেখানে আমন আমরা করব না। সেখানে আমরা করব কি, আমরা সেখানে হয়তো আগাম শীতকালীন সবজি যেটা, সেখানে আমরা সবজির বীজ দিব, কোথাও চারা দিব, কোথাও আমরা অন্য যে ফসলগুলো আছে সেই ফসলগুলো করব। আবার যে যে এলাকাগুলোতে আমন করা যায় সেখানে আমরা আমন করব। এখন এটা নির্ভর করে পানি নামার উপরে।
তবে বন্যার পানি নেমে গেলে নাবি আমন ধানের জাত লাগানোর পরামর্শ দিলেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক।
আর যার যত বীজ আছে সে বিডিসি সহ আমাদের বাড়ি, বিনা বা অন্যান্য প্রতিষ্ঠান যে নাবি জাত বা যে জাতগুলোর কথা আমি বললাম সেইগুলো যদি থাকে তার আমরা কাল পরশুর মধ্যে বীজতলায় বীজ বপন করে দেবো এবং আমরা সেপ্টেম্বরের 15-র ভিতরে ওইগুলো আমরা ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করব।
এমন পরিস্থিতিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের।
অতি শীঘ্র যাতে কৃষকরা কিছু একটা অর্থকরী ফসল করতে পারেন, সেক্ষেত্রে শাকসবজি বিশেষ করে বিভিন্ন ধরনের লাল শাক, ডাঁটা শাক ইত্যাদি, যেটা খুব তাড়াতাড়ি ফলন পাওয়া সম্ভব। কোনো কোনো জায়গায় যেখানে পানি আছে সেখানে আমাদের ভাসমান বেডে আমাদের একটা প্রযুক্তি আছে, সেই ভাসমান বেডে চারা তৈরি করে সেগুলি বিতরণ করার একটা ব্যবস্থা আমরা গ্রহণ করছি।
২৪টি জেলায় কৃষির ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সম্পূর্ণভাবে নিরূপণ করা যায়নি বলে জানান সংশ্লিষ্টরা। Rahman Faiz, Channel 24, Dhaka.